শুভ সকাল বন্ধুরা, ভিলস্ট্রিট ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর আজকে জন্মাষ্টমী, তাই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতে আজকে জন্মাষ্টমী পুজো হবে, আর আমাদের বাড়িতেও পুজো হবে। আর এখন কিন্তু বেশ এগারোটা মতো বাজতে যায়। সকালে ওই বৃষ্টি হচ্ছিল বলে তেমনভাবে বোঝাই যাচ্ছিল না, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর ওঠার পরে টুকটাক কয়েকটা কাজকর্ম করে নিয়ে আর তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ এই গ্যাসটা ভালোভাবে মুছে নিয়ে আবার ঠাকুরের জন্য রান্না হবে। আলাদা করে না আমাদের গ্যাস নেই, তাই এই গ্যাসটাকে খুব সুন্দর করে মুছে নেব। তো আজকে আমাদের নিরামিষ কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই। এই দেখো, এখানে কলা ভাজা হচ্ছে, কাঁচকলা ভাজা, এদিকে রয়েছে সবজি ডাল, মুগ ডাল দিয়ে আর ঝিঙে আলু পেঁপে দিয়ে সবজি ডাল করেছি। এটা দিয়েই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তবে আমি আজকের ভাত খাবো না, ঠিক করেছি। আর তাছাড়া একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কুট্টুস আছে, ওকে তো খাওয়াটা দিতে হবে। আর নিরামিষ, আগের দিন কিন্তু নিরামিষ রান্না হয়েছিল, তো ও খেয়ে নিয়েছিল সয়াবিন দিয়ে। আজকে সেই জন্য সবজি ডাল করেছি, ওটা দিয়েও খেয়ে নেবে, আর ভাজা রয়েছে যেহেতু। আর মা ভাতটা ওই বাইরে আঁচ রয়েছে, ওটাতে বানিয়ে নেবে। আর আমি এই গ্যাসটা মুছে নিয়ে তারপর স্নান করব, তারপরে ঠাকুরের জোগাড়ের দিকে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আর আমরা কিভাবে জন্মাষ্টমী পুজো দিই সেটাও শেয়ার করবো।
কি লাল শাড়ি পরিয়া রক্ত আলতা পায়।
আর কটা বাজে?
পৌনে একটা।
আমাদের বাড়িতে ব্রাহ্মণ এসে ঘুরে চলে গেল। আর এই যে সবে স্নান করে একটু আলতা পরছি, অনেকদিন ধরে আলতা পরবো ভাবি, কিন্তু সময় আর হয়ে ওঠে না। আজকে তাই একটু আলতা পরছি, আর তার উপরে একটা লাল শাড়ি পরে নিয়েছি।
হুম, হ্যাঁ, হাফ পড়া হয়ে গেছে।
ঠিক আছে? হ্যাঁ, এবার আলতাটা পরে এবার ছাদের উপর যাবো। এবার রান্না আছে, মানে ঠাকুরের সব ভোগ রান্না করতে হবে। মা না, রান্নাটা নিচেই হবে, এবার ঠাকুর ঘরটাও সাজাতে হবে।
রান্না কি উপরেই হবে নাকি? নেই।
তো অনেকটাই দেরি হচ্ছে। আর সন্ধ্যের দিকে, মানে আমি বিকেল, যদি বিকেলের মধ্যে গোছানো হয়ে যায় তাহলে বিকেলে পুজো হবে।
দেখো আলতা টালতা পরে ছাদের উপর চলে এলাম ঠাকুরঘরটাকে একটু সাজাবো বলে। ঠাকুরের পেছনে কিন্তু একটা ওড়না আমি আগে থেকে দিয়ে রেখে গেছিলাম। এবারে এই যে আম পাতা আর ফুল দিয়ে একটা মালা মতো তৈরি করবো, ওই তিন সাইডে দিয়ে দেবো, ঝুলে থাকবে, বেশ সুন্দর লাগবে না দেখতে। আর আম পাতাকে এমনি মাঙ্গলিক হিসাবে তো ব্যবহার করা হয়, দেখতেও বেশ ভালো লাগে, সেই জন্য ওই মালাগুলো গেঁথে নিচ্ছি। আর প্রচণ্ড গরম হচ্ছিলো বলে সেই জন্য আমার বর দেখো ওই দূরে একটা টেবিল ফ্যান চালিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এই যে মালাটা গাঁথতে গাঁথতে না, তোমরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদের নামগুলো ঝটপট বলে নিই। তার মধ্যে রয়েছে পামেলা ঘোষ, সন্ধিতা বিশ্বাস, পলি চক্রবর্তী, রূপালী বর্মন, তৃষ্ণা চৌধুরী, ববিতা মণ্ডল, আর রয়েছে শর্মিন আলী। তোমরা কিন্তু প্রত্যেকেই প্রতিদিন বেশ সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের এই কমেন্টগুলো পড়ে না এতটাই উৎসাহিত হই যে পরের ভিডিওটা যাতে আরও বেশ সুন্দর হয় সেটাই চেষ্টা করি। তো আশা করি তোমাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগে, সেই জন্য এত সুন্দর কমেন্ট করো।
তো এভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো। আর যারা বড়রা রয়েছে তাদেরকে অনেক অনেক প্রণাম, আর যারা ছোটরা রয়েছে আমার অনেক আশীর্বাদ এবং ভালোবাসা রইল। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তিন সাইডে কিন্তু ওই যে আম পাতা আর ফুল দিয়ে মালাগুলো ঝুলিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই যে প্লাস্টিকের যে ফুলের মালাগুলো ছিল এগুলো আমি আগের দিন ধুয়ে রেখেছিলাম, আর আজকের আবার ঠাকুরের গলায় দিয়ে দিচ্ছি। আর গোপালকে আমি তুলসী পাতার মালাই দেবো।
তাহলে পুজোর জন্য রান্না শুরু হয়ে গেল।
হ্যাঁ, জন্মাষ্টমীর সব ভোগ রান্না শুরু হয়ে গেছে, মানে তালের বড়া থেকেই শুরু করলাম, মানে গোপাল ঠাকুরের প্রিয় জিনিস দিয়ে।
আচ্ছা,
এদিকে মা এই যে সবজি টবজিগুলো কেটে রেখেছে, আর ময়দাটা, ও ময়দাটা তুলে না।
তালের বড়া, তালের
এই সবজিগুলো ভাজা হবে সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ভুলে গেছি।
বড়া ছাড়া গোপাল ঠাকুরের পূজাই হয় না।
তো এই যে পাঁচ রকম ভাজা টাজা হবে, বরবটি, কাঁকরোল, ঢ্যাঁড়স আর বেগুন, আলু, আর এই দুটো ফুল আমাদের গাছের কিন্তু।
গাছের কুল বাজে কথা জানো, দুটো ওভার হয়ে গেছে।
হ্যাঁ হোক না, কোনো অসুবিধা নেই, কিছু মনে হচ্ছে না না।
ঠাকুরমশাই ঠাকুরমশাই আশেপাশে ঘোরাঘুরি করছে, মানে তাড়াতাড়ি পুজো সেরে চলে যাবে বলে বাড়ির পাশেই ঘুরছে।
হ্যাঁ, কিন্তু এখন পুজো দেবো না, অ্যাকচুয়ালি নিয়ম সন্ধ্যের পরে, মানে টাইম হচ্ছে গিয়ে পুজো দেওয়ার আটটার পরে, কিন্তু বিকেলের দিকে তবু পুজো দেওয়া যায়।
হুম, হ্যাঁ, ধীরে ধীরে তিনটে সাড়ে তিনটে বাজবে বিকালেই হবে।
হ্যাঁ, দেখা যাক।
তারপর মেজো,
গোপালকে এখনো বসাইনি আসনে, ওটা ওই কাজটা বড় আছে, ওই কাজটা করবো। এই ভাজাভুজিটা হয়ে গেলে
আচ্ছা, আর
ফুলছে দেখো, কালকে যেরকম বড়াগুলো করছিলাম
মেয়েদের ফুলে উঠ।
গোল গোল হচ্ছে।
হুম,
দেখো ঠাকুরের জন্য, মানে গোপাল ঠাকুরের জন্য সব ভোগ রেডি, সেগুলো সব নিয়ে চলে এলাম। এবার প্রসাদগুলো মা ওই ফলগুলো এবার ও ছাদের উপর নিয়ে চলে আসবে, ছাদের উপরে কাটাকুটি হবে। মানে এখন তিনটে বেশি হয়ে গেছে।
আচ্ছা, সাড়ে তিনটে কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা গোপাল বসে আছে দেখো,
ওই হ্যাঁ হ্যাঁ,
এই তো গোপাল আগে থেকে বসে গেছে। আর একটা গোপাল কোথায়? তো বলছে আর একটা গোপাল কোথায়, আরেকটা গোপাল কোথায়?
আর একটা গোপাল নিয়ে আসবো তো, ওই ঘরে আছে না,
ওই গোপালটাকে আবার সাজানো হবে।
ওই গোপালকে এবার সাজানো হবে। এবার এইটাই যে কলা পাতা নিয়েছি, কলা পাতা চাপা দিয়ে রাখি।
হ্যাঁ, আর একটা গোপাল খাবে। আপনার আগে কি করবে?
এবার গোপালকে বসাবো, তবে তার আগে একটুখানি গঙ্গা জল আর কর্পূর ছড়িয়ে দেবো।
আচ্ছা,
একটা নেবে।
গোপাল তুমি বেশি দুষ্টুমি করছো।
কালকে সন্ধ্যেবেলা আমি সন্ধ্যে দিতে এসেছি, আমি শাক বাজাচ্ছি, হঠাৎ করে একটা নকুলদানা তুলে নিয়ে জুট ওই থালা থেকে, ঠাকুরের থালা থেকে।
ঠাকুর তো ঠাকুরের থালা থেকে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এই গঙ্গা জল আর কর্পূরটা আমি ওখানে রেখেছিলাম, সেটা নিয়ে এলেও হতো।
আচ্ছা, এটা কি বলেছো? অনেকেই তো ভাবছে যে এখানে মানে মন্দিরটা ঠিক ঠাকুরটা কোন জায়গাতে আছে, বুঝতে পারছে না অনেকে। এই যে চারদিকে কেমন মাজা ঘষা নেই, বড় একটা ঘর।
অ্যাকচুয়ালি ওই যে আমাদের ছাদের ওপরে, যারা রেগুলার ভিডিও দেখে তারা তো জানোই যে আমাদের ছাদের ওপর এইখানে ঠাকুরটা আগে ছিল, তো টেবিলের ওপরে রাখা ছিল, দাঁড়িয়ে ভোগ সন্ধে দিতে হতো, খুবই অসুবিধা।
হ্যাঁ, এই সাইডে ছিল। হুম, অসুবিধা হতো খুব।
আমি তো প্রথম থেকে বারণ করেছিলাম, তো তারপরে আবার এই যে জন্মাষ্টমীর আগে রেডি করে নিয়েছি নিচে।
মানে নিচে মন্দিরটা ভাঙা হয়েছে, ওটা কমপ্লিট হয়ে গেলে তারপর ঠাকুর ওখানে পার্মানেন্টলি বসানো হবে।
হ্যাঁ, চাপা দিয়ে দেবো।
এখন আপাতত কিছু করার নেই। ছাদে এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা পুরো ছাদটাই ফাঁকা আছে, ঘর ঘর সব পড়ে আছে, তো এই জায়গাটাতে রাখা হয়েছে। এটা সব থেকে ভালো পজিশন মনে হলো।
হুম, এই কর্পূরের গুঁড়ো, হ্যাঁ যতদিন না মন্দিরটা হয়।
তো আপাতত কিছুদিন এখানে থাকবে তাই তো? মন্দিরটা যতদিন না কমপ্লিট হচ্ছে
এই যে গঙ্গা জল আর এই যে কর্পূর নিয়েছি। আমাদের ব্রাহ্মণ আসবে পুজো দিতে, কিন্তু তার আগে আমি গোপালকে বসানো বা গোপালের যে স্নান করানো যেসব কাজগুলো থাকে সেগুলো আমি করে নেব।
সেগুলো সেরে নিচ্ছ।
শুধু অঞ্জলিটা দেওয়াটাই ব্রাহ্মণের দরকার। আচ্ছা, এই যে আমার একটা রাধাকৃষ্ণ রয়েছে, রাধাকৃষ্ণটাকে কোথায় রাখি?
গোপাল
গোপাল
এই তো, ও বাবা বলছে
আসো গোপাল,
আসো গোপাল, কুট্টুস ডাকছি।
আসো গোপাল, আসো গোপাল।
গোপালকে আমি মাঝখানে বসাবো,
কোন মাঝখানে?
এখানে গোপাল।
গোপালের বার্থডে।
বাহ, গোপালের নাকি বার্থডে আজকে, ঠিক বলেছে, এই ঠিক বলেছে তো।
হ্যাঁ হ্যাঁ, ও তো সকালবেলা আমাকে জিজ্ঞাসা করেছে, বলছে আজকে কি গোপালের বার্থডে?
আচ্ছা ও তো জানে ব্যাপারটা। আচ্ছা তোমার বার্থডে কবে?
আমার আঠারো মাসে বার্থডে তো এর
তোমার তোমার বার্থডে কবে? এর না, গোপাল ঠাকুরের বার্থডে
অক্টোবর বারো হয়ে গেল তো, অক্টোবর হয়ে গেল তো, তা নভেম্বর তো, নভেম্বরে তো আমার হ্যাপি।
নভেম্বরে। হ্যাঁ অক্টোবরের পরে। হ্যাঁ ওই গোপাল ভালো না তুমি ভালো?
আমি ভালো, আমিও অনেক ভালো, এও অনেক ভালো।
ও তুমি অনেক ভালো, ও অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো তাই তো?
আমার তো
হুম,
হ্যাঁ স্নানের পরে গা মোছাতে হয় না?
ঠাকুর সেন্ট মেখে চন্দন দিয়ে স্নান করলো।
তাহলে স্নান করা হয়ে গেছে, হয়ে গেছে স্নান।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠাকুর গোপালের অভিষেক হয়ে গেছে, মানে স্নান হয়ে গেছে, নতুন কাপড়ও পরে নিয়েছে।
কাটো কাটো কাটো।
এবার তুলসী পাতার মালা, এটা তোমাদের দাদাভাই সুন্দর করে এই যে দেখো তৈরি করে দিয়েছে।
সুন্দর কোথায়?
হ্যাঁ যাই হোক, তুলসী পাতার মালা, হ্যাঁ এটা অন্যরকম লাগছে না গোপালকে?
বেশ ভালো লাগছে।
হুম চেঞ্জ হয়ে গেছে পুরো।
হরে কৃষ্ণ, হাই
হাই গোপাল,
আরে বাবা, বলে হাই গোপাল
গোপাল,
বাবা,
নাকি?
হরে কৃষ্ণ
গোপাল কি তোমার বন্ধু নাকি?
কেটে দাও,
আমার নাতিটার কথা তোমরা সবাই শুনতে পাচ্ছ?
কৃষ্ণ কৃষ্ণ।
বলে
এই দেখো
হাই গোপাল।
হাই গোপাল।
তুলসী পাতাটাও দেখো।
কেটে দাও, কেটে
হুম
হ্যাঁ
এটা কাটবো না, ভালো হয়েছে এটা না?
এই তো বেশ ভালো লাগছে,
হ্যাঁ গো,
আর কোন
পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ দারুণ লাগছে গোপালকে।
কালারটাও খুব সুন্দর, আর শাড়ির কালারটাও বেশ ভালো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আমার গোপাল ঠাকুর বসে গেছে, গোপালের ভোগও এদিকে তো রেডি, আর ওদিকে মার ফল কাটা হয়ে গেছে, একটা শুধু লেবু কাটবে। আর ওদিকে ব্রাহ্মণ মশাই কাকাদের পুজো দিচ্ছে, একটু পরেই চলে আসবে।
চলে আসবে এখানে।
আচ্ছা, আমার এখানে গাঁদা ফুলের মালাগুলো, এগুলো তো আর লাগবে না, আমি এগুলো সুন্দর করে নিচে সাজিয়ে দিই বলো।
সাজিয়ে দাও, আর ওই একটা শুধু ওই পূজার জন্য রেখে দাও।
হুম সামনে সাজিয়ে দাও।
পুরো গাঁদা ফুলটা ছড়িয়ে দিয়েছি সুন্দর করে, চারিদিকে গোটা গাঁদা ফুল আর এই যে কুচো কুচো করে ছড়িয়ে দিয়েছি।
সাজানো ভালো হয়েছে। আর এদিকে প্রসাদ সব তো খুলে দিয়েছে এগুলো।
হ্যাঁ, তুলসী পাতা দেওয়া হয়নি, সব প্রসাদের ওপরে তুলসী পাতা দিতে হবে, তুলসী পাতাই মেন।
হুম দিয়ে দাও দিয়ে দাও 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 দাও।
আর এই যে আমার গোপাল ঠাকুর তো শুধু নেই, তার সাথে রয়েছে আর লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ রয়েছে, তার সাথে কার্তিকও রয়েছে, শিব, তারপরে গণেশও রয়েছে।
হুম সবাইকে।
ক্যামেরা ক্যামেরা দাও।
ক্যামেরা কি হবে? ক্যামেরা কি হবে না কি হবে দাঁড়িয়ে বলো।
দাদাকে আমি ছবি তুলবো।
বাবা ক্যামেরা দিতে হবে তোমাকে।
সপুষ্যন্তি সুরয়ং দিবি বাচ চক্ষুরাতং তদেশি বিষ্ণাবে নমঃ। ওং তদেশি সপুষ্যন্তি সুরয়ং দিবি বাচ চক্ষুরাতং তদেশি বিষ্ণাবে নমঃ। নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিভাজস্তরে পুনরিপাক্ষং সবাদ্যং অভ্যন্তরং শুচিম। নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচিম। নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব বিধি তর্জনী বং নমঃ। ওং অনামিকা সাহা ওং নিকনিষ্ঠ কবচায় হং সাহা ওং কবচায় ওং নমঃ ইয়া গচ্ছা ইয়া গচ্ছা নমঃ ইয়া গচ্ছা ইয়া গচ্ছা ইহা তিষ্ঠা ইহা তিষ্ঠা ইহা সন্নিদিষ্টাং উত্তাদিষ্টাং কুরু মম পূজা গৃহাণং দিবাকরং দেবাদিপতয়ে শ্রীকৃষ্ণায় নমঃ।
পুজো সম্পূর্ণ হলো, কি শান্তি লাগছে।
এখন সাড়ে চারটে পাঁচটা বাজে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে কোনো ব্যাপার না, সন্ধ্যা হলেও কোনো অসুবিধা ছিল না, আমরা তো আশা করেছিলাম সন্ধ্যেই হবে কোথায়।
হ্যাঁ আমি তো সন্ধ্যেতে মানে সন্ধ্যের পরে দেবো বলছিলাম, কিন্তু ব্রাহ্মণ মশাই তো আর থাকবে না, মানে এই পাড়াতে পুজো করে আমাদের লাস্ট পুজো করলো, তো অন্য পাড়ায় চলে যাবে, তখন আর আসবে না, সেই জন্য একবার পুজোটা দিয়ে নিলাম।
হ্যাঁ তুমি বলছিলে সন্ধ্যের পরে। হুম,
যাই হোক একদম গোপাল বসে গেছে, আর চক্ষুদানটাও করে দিয়েছে, যেহেতু নতুন গোপাল নিয়ে এসেছি সেই জন্য ব্রাহ্মণ মশাই ওর চক্ষুদানটাও করে দিয়েছে।
খুব ভালোভাবেই সব কিছু কমপ্লিট, খুব যোগদান করে দিয়েছি না। হুম, খুব ভালো হয়েছে।
তো একটু পরে এখান থেকে চলে যাব, একটু পরে।
হ্যাঁ কিছুক্ষণ পরে প্রসাদ প্রসাদ তোলা হবে, এখন থাক, আমরা ওই ঘরে বসি, চলো।
তা বন্ধুরা দেখো জন্মাষ্টমী পূজার জিনিস,
প্রসাদ প্রসাদ
প্রসাদ চলে এসছে, প্রসাদ।
জন্মাষ্টমী জন্মাষ্টমীর প্রসাদ।
সবাই নিচে বসো, টুল নিচে বাবা, টুল নিচে।
নিচে বসবো?
হ্যাঁ সবাই
হ্যাঁ ঠিক, চলে এসো
টুল টুল বাবা
সবাই খাবে। ছোটো ভাই মা আসবে না তো? মা আসবে না কি বলছি?
দেখেছো
ব্যাপার আলাদা,
ও তো আমি বললুম এখন তো যাওয়ার সময় বলি তুই আয়।
ফ্যানটা চল,
প্রসাদ চলে এসছে। আচ্ছা প্রসাদ কিসে করে খাবে সব?
লাগেনি, থাক,
জায়গা নিয়ে এসছো?
সব সব জায়গা আছে, জায়গা দেওয়া।
সব নেওয়া সবাই বসে বসে চলে আয়, এই যে কেন প্রসাদ তুলে সবাই মিলে
বাবু নিচে বসে সবাই মিলে খাওয়া হয় বাবা।
তা বন্ধুরা,
খাওয়া হবে।
দাও সব প্রসাদ দাও, প্রসাদ একটা করে দাও,
তা আমি কি খেতে পারি?
শুরু করে দাও। তুমি পেয়ে গেছো যখন হাতে, বসে থেকে লাভ নেই,
শুরু করে দিয়েছি আমি। হ্যাঁ, তাল পিঠেটা খুব লোভ হচ্ছে খাওয়ার,
তো ছোটটা কাছে কিছু বলছে না, মনে হয় আনন্দে প্রসাদ খেয়ে যাচ্ছে।
ও
শুরু করে দাও, খাওয়া।
দারুণ হয়েছে, দারুণ।
আরে তেলে।
দিনের পর এখন রাত মানে সন্ধ্যে সাতটা বাজে, সবাই খেতে বসে পড়েছি। কুট্টুসকে এখন খাওয়াবো। আর এই দেখো দুপুরে এই যে সবজি ডাল করেছিলাম, ঝিঙে আলু আর কি যেন পেঁপে দিয়ে মুগ ডাল, আর এই যে কুট্টুসের আলু ভাজা। আমি এই যে শুধু ডাল খাবো সেই জন্য তুলে রাখলাম। আর সকালে এই যে কলা ভাজা করেছিলাম সেটা আছে। আর এদিকে মা ভাত বাড়ছে, আমার আমি খাবো না, সকাল ভাত খেয়ে সবাই ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়বো।
কালোর পরীক্ষা কোথায় এরকম হবে?
হ্যাঁ কুট্টুসের পরীক্ষা একটু পড়াতে হবে, কষ্ট হবে সারাদিনের পর এই যে খাওয়া দাওয়া করলে তো একটু কষ্ট হয়। তো যাই হোক আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট আগাম।